এখানে নায়ক সাহেব ফাটাকেষ্ট সাহেব কি বলেন কি যেন একটা ডায়লগ বলে হ্যাঁ গোখরো সাপ না কি বলে কি একটা আর একটা কি বলে যেন কি ছব ছ বল তিনি নাকি ছবি হয়ে যাবে না কি বলে বুঝতে পারছি তো ওই ফাটাকেষ্ট সাহেব সেখানে রাজনীতির অঙ্কটাকে ধর্মের অঙ্ক তিনি চলে গেল হিন্দু মুসলমানের অঙ্কে নিয়ে গেল নিয়ে গিয়ে বলছে এবার বলছে কি বলছে বলছে তুম হামারা এক ফল রোগে

তার মা বলছে হই পাগল মানুষের মাংস আবার পাওয়া যায় নাকি মানুষ হয় মারা গেলে তাকে শ্মশানে দেয় আর না হলে কবরে দেয় ও মানুষের গোস্ত পাবি না ও সব আশা করিস না যেটা পাবি না সেটা হবে না বাপ সুকুনটা বলছে চিন্তা করো না বলছে কি করবে বলে এমন ব্যবস্থা করব। আমার ছেলের স্বপ্ন পূরণ করবো ছেলের জন্য দেখেছেন সব ছেলের জন্য হ্যাঁ আমার ছেলে বাঁচবে আমি বাঁচব না ছেলের জন্য বাইরা আমার দেখবেন এই এই যে ফাটাকেষ্ট সাহেবের ছেলেও নাকি কী সব ঝামেলায় টামেলায় জড়িয়েছিল মানে এখন আছেন নাকি জানি না তো এইসব ব্যাপার অনেক কিছু ব্যাপার আগে বেলডাঙায় যে ঘটনা ঘটেছে আপনারা জানেন বাইরা আমার পুরো তথ্যটা আমি জানতে পারলাম ইন্টারনেটের মাধ্যমে যারা পুরোপুরি খোঁজ খবর নিয়েছেন সব মানুষ খারাপ নয় আর আবার এই ঘটনাটা চক্রান্ত করে ঘটানো হয়েছে যে পুজো মণ্ডপের লাইটিং গেট করা হয়েছিল তারা কিন্তু কোনো খারাপ কাজ করেননি এ কথা তারা লেখেননি মানে পুরো তথ্য বেরিয়ে এসছে ওখান থেকে যিনি লাইটিং করেছিলেন তিনি একজন মুসলমান দেখেছেন হিন্দু মুসলমানের কত ভালো সম্পর্ক এটাই তো রামকৃষ্ণের দেশ এটাই তো বিবেকানন্দের দেশ এটাই তো রবীন্দ্র নজরুলের দেশ এটাই তো পীর আবু বাকার সিদ্দিক দাদা হুজুরের দেশ এখানে হিন্দু আর মুসলিম ওরা দুই সহদার ভাই এক বৃত্তে দুটি কুসুম এক ভারতে ঠাই লাইটিংটা করেছিলেন একজন হিন্দু মুসলিম ভাই তিনি ওখানে প্রচুর পুজো কাজ করেন যথারীতি ওনাদের পুজো নাম দিয়ে গেটে লেখা হয়েছিল কিন্তু ওই লাইটিংগুলোর একটা পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কোনো রকমে হ্যাক করে নিয়ে মোবাইল থেকে চেঞ্জ করে দিয়ে আল্লাহর নামে গালাগালি করে দিয়ে কেউ একজন ভিডিও করে ছড়িয়ে দেয় এটা চক্রান্ত আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এইরকম বার বার চক্রান্ত আসবে তাই আমি মুসলিম সমাজকে বলবো হিন্দু ভাইদের বলবো আপনারা দেশকে ভালোবাসেন আপনার ঘরেও সন্তান আছে আমার ঘরেও সন্তান আছে আমার ঘরে আগুন জ্বললে তার ধোঁয়াটা আপনার ঘরে যাবে কারণ এই পশ্চিমবঙ্গ এই বাংলা এত সম্প্রীতির রাজ্য এখানে এত পাশাপাশি হিন্দু মুসলমানের বাস এখানে কোন রকম কোন রকম ভাই আমার দুর্বৃত্তরা যদি কোনো অন্যায় কাজ করে ফেলে সেখানে ক্ষতিগ্রস্ত কম বেশি উভয় হবে কেউ যে একবারেও ক্ষতিগ্রস্ত হবে না তা নয় উভয় ক্ষতিগ্রস্ত হবে তাই আমি এটুকু বলবো যে কোন রকম প্ররোচনায় পা দেবেন না বিধানসভার আগে এক শ্রেণীর বিভাজন করলে যাদের লাভ হবে তারা বারবার চেষ্টা করবে বেলডাঙ্গার মতো ঘটনা ঘটানোর চেষ্টা করবে দেখেছেন তো একজন ফিলিম স্টার নায়ক পায় যে আগে নায়ক ছিল আমি জানি না যেটা মিডিয়ায় দেখতে পাচ্ছি মুসলমানরাও তো তাকে নায়ক বানিয়েছিল ফিল্ম স্টার বানিয়েছিল সুপার স্টার বানিয়েছিল বুঝতে পারছি কত মুসলমানরা তাকে বানিয়েছিল ভাইরা আমার আর অথচ সে এসে বলছে কুচবি হোগা কুচবি হোগা কি হোগা কি হোগা মুর্শিদাবাদের একজন বিধায়ক তিনি সেভেন্টি থার্টি করেছেন তার বক্তব্যটা আমি ইন্টারনেটে শুনেছি তিনি বলেন আমি রাজনীতির ক্ষেত্রে বলেছি যে আর রাজনীতির অঙ্কে রাজনীতির অঙ্কে আমার দল সেভেন্টি তোমার দল থার্টি বেশি এ করলে কি একটা নদী বলেছে যেন সেই নদীতে ফেলে দেবো এটা রাজনীতির অঙ্কে তিনি বলেছেন আর এখানে নায়ক সাহেব ভাটা সাহেব কি বলেন কি যেন একটা ডায়লগ বলে হ্যাঁ গোখরো সাপ নাকি বলে কি একটা আর একটা কী বলে যেন কি ছব ছবল তিনি নাকি ছবি হয়ে যাবে নাকি বলে বুঝতে পারছি তো ওই সাহেব সেখানে রাজনীতির অঙ্কটাকে ধর্মের অঙ্ক তিনি চলে গেল। হিন্দু মুসলমানের অঙ্কে নিয়ে গেল নিয়ে গিয়ে বলছে এবার বলছে কি বলছে বলছে তুম হামারা এক ফল তোরোগে তো হাম তোমারা চার ফল তোরেঙ্গে এ দ্বারা কি বার্তা দিচ্ছ বয়স তো অনেক হলো এখনো সেই সুকুনের বাচ্চা সুকুনের বাচ্চা বলছে মা অনেক দিন এই গরুর গোস্ত খাচ্ছি গরুর মাংস ছাগলের মাংস ভেড়ার মাংস ভাগারে যা করে তার মাংস খাচ্ছি গোস্ত খাচ্ছি তাহলে মানুষের গোস্ত মানুষের মাংস খেতে চায় বুঝতে পারছেন সুকুলের বাচ্চা বলছে তার মা বলছে হই পাগল মানুষের মাংস আবার পাওয়া যায় নাকি মানুষ হয় মারা গেলে তাকে শ্মশানে দেয় আর না হলে কবরে দেয় ও মানুষের গোস্ত পাবি না ও সব আশা করিস না যেটা পাবি না সেটা হবে না বাপ শুকুনটা বলছে চিন্তা করো না বল কি করবে বলে এমন ব্যবস্থা করব আমার ছেলের স্বপ্ন পূরণ করব ছেলের জন্য দেখেছেন সব ছেলের জন্যে হ্যাঁ আমার ছেলে বাঁচবে আমি বাঁচব হ্যাঁ হ্যাঁ ছেলের জন্য বাইরে আমার দেখবেন এই যে ফটাকেষ্ট সাহেবের ছেলেও নাকি কী সব ঝামেলায় টামেলায় জড়িয়েছিল মানে এখনও আছেন নাকি জানি না তো এইসব ব্যাপার অনেক ব্যাপার আছে ভাই এসব ভিতরে সাধারণ মানুষ এই আমার আপনার ঘরের মাথায় ঢুকবে না আমার আপনার নিজের ঘরের ছেলেরা মারপিট করবে ওদের ছেলেরা বিদেশে গিয়ে পড়াশোনা করবে ওরা বড় বড় হায়ার জায়গায় পৌঁছাবে আমার তো বাপ শুকুনটা বলছে চিন্তা করো না আমি বুদ্ধি হেঁটেছি কি বুদ্ধি হ্যাঁ বলছে একটুখানি শুকরের গোস্ত নিয়ে গিয়ে মসজিদে ফেলে দেবো আর একটুখানি গরুর গোস্ত নিয়ে গিয়ে মন্দিরে ফেলে দেবো তাই করে দিল দেওয়ার সকাল সকালবেলা ব্যাস শুরু হয়ে গেল বাপসুকন গাছে বসে বসে হাসছে দেখেছি আমার ছেলে এবার মানুষের গোস্ত খাবে তো এই চাইছে কিছু মানুষ আমাদের মাথায় রাখতে হবে হিন্দু সম্প্রদায়ের ভাইদের সঙ্গে আমাদের কত ভালো সম্পর্ক হিন্দু আর মুসলিম উভয় আমরা একসঙ্গে ছোট থেকে মানুষ হয়েছে কিন্তু কিছু মানুষ নিজেদের চেয়ারের জন্য এগুলো করছে সেগুলো থেকে আমাদের সাবধান হতে হবে সবাই খারাপ নয় সব হিন্দু খারাপ নয় সব মুসলমান খারাপ নয় ভালো মানুষগুলোর সঙ্গে মিশতে হবে ভালো মানুষদেরকে নিয়ে চলতে হবে আরও বেশি বেশি আমাদের ভালো ব্যবহার দেখাতে হবে বলুন ইনশাআল্লাহ পার্বত তো নাকি বলেন ইনশাল্লাহ এই আদর্শ নবী আনা আখলাক মানুষের কাছে ছড়িয়ে দেবো বলুন ইনশাল্লাহ বাইরে আমার পাঁচ আখ নামাজ ছাড়বেন না জাকাতটা সহিভাবে দেওয়ার চেষ্টা করুন আর তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে নবীর সুনতগুলোকে মেনে চলুন সন্ধ্যা থেকে যে ওয়াজ হয়েছিল তার জিস্ট তার মূলটা আমি আলোচনা করে দিলাম আল্লাহ রাবুল আলমিন আমাদের কবুল ও মঞ্জুর করেন বলুন আল্লাহ হুম আমিন বলুন আল্লাহ আমিন বাইরে আমার পৃথিবীর সবচেয়ে ভালো জায়গা হল বাইতুল্লাহ আল্লাহর ঘর বাইতুল্লাহ আল্লাহর ঘর এই টাউন মসজিদ অত্যন্ত আমার গুরুত্বপূর্ণ একটা বড় মসজিদ আল্লাহর ঘর আহা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ সে মসজিদের টাইলস লাগবে ওপরে বুঝতে পারছেন যে ফি সাবিল মসজিদে দান করলো কবরে পড়ে পড়ে কায়ামত পর্যন্ত সব পাবে জোরে বলুন সুভান জোরে হবে না সুভান আল্লাহ আর জোরে হবে না ভাইরা আমার এই সামান্য করে আমি পয়সা চাইবো সামান্য করে বলবো টাইলসের জন্য আপনার টাইলসটা লাগানো থাকবে আপনার টাইলসটা লাগানো থাকবে নামাজিরা সারা জীবন নামাজ পড়বে আপনি কবেরও চলে যাবেন আর আমি আজকে ওয়াজ করে যাচ্ছি আমিও চলে যাব কিন্তু মসজিদ ইনশাল্লাহ থাকবে মসজিদে নামাজিরা গিয়ে নামাজ পড়বে আপনার আমার আফটার জেনারেশন ওই টাইলসে নামাজ পড়বে আমি আপনি কবরে পড়ে পড়ে কায়ামত পর্যন্ত সব পাবো জোরে বলুন সুহারা। জোরে হবে না সুবাহার আল্লাহ ভাইরা আমার আমি অল্প অল্প থেকে শুরু করব। অন্তত যাতে সবাই দিতে পারেন আল্লাহ আল্লা র কোরআন মাজিদে বলছেন মান জাহাবিল হাসানাতে ফলাহু আসর আমসালেহা বান্দা এক দেবে আমি আল্লাহ দশ দেব আবার মসজিদে দেওয়া মানে সৌভাগ্যের ব্যাপার সাতকায় জারিয়া সাতটা আছে সাতটা তার মধ্যে আল্লাহর নাবি বলছেন আও বানা আমার যেদান যে ব্যক্তি মসজিদ তৈরি করবে মসজিদে সহযোগিতা করবে তো বাপজি আমার মাত্র এই টাইলস লাগানোর জন্য এক হাজার টাকায় কতগুলো পিস হবে আমি জানি না এক হাজার টাকা করে আটজন বলতে পারেন এক হাজার টাকা করে আটজন জান্নাত হলো আটটা আর সাতকায় আর সব টাইলসের জন্য আটজন এক হাজার করে বলতে পারেন এক হাজার করে আটজন আর পাঁচশো করে আটজন একটু হাত তুলে দেখাতে পারেন আপনারা অনেক দিয়েছেন কিন্তু আমি আপনাদের ভাই গভীর রাত্রিতে দুনিয়ার সমস্ত অফিস বন্ধ আল্লাহর অফিস খোলা একটু হবে আমার মসজিদ কমে